গুড মর্নিং এভরিওয়ান, আমি রিনা। আজকে বানাচ্ছি মাটন চুস্তা। তো আজকে আমি বানাচ্ছি না, বানাচ্ছে আমার হাজব্যান্ড। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে মাটনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, ওই ভিডিওগুলো আর তোলা হয়নি। তারপরে সেটা তেলটাকে ভালো করে গরম করে তার মধ্যে মাটনটা দিয়ে তাতে নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভাজছি। দেখুন, আমি ভাজছি না, আমার হাজব্যান্ড ভাজছেন, কারণ সেদিন উনিই রান্না করেছেন। দেখতেই পাচ্ছেন মাটনটাকে ভালো করে এপিট ওপিট করে বেশ ভালো করে ভাজতে হবে। আর এই মাটনটার জন্য কোনো মশলা কিন্তু অ্যাড করা হয়নি, শুধু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আর নুন হলুদ এই দিয়ে মাটনটা তৈরি হয়েছে। কিন্তু মাটনটা খুব ভালো হয়েছে, খুব টেস্টি মাটন হয়েছে। দেখুন মাটনটাকে এইভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর চুস্তাগুলো যে ছিল সেগুলোকে আগে গরম জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে সেটাকে ওটার মধ্যে দিয়ে, মানে মাটনটার মধ্যে দিয়ে ওটার মধ্যে আবার ওগুলো দিয়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে এবার দেখুন ভাজা হচ্ছে, এপিট ওপিট করে সুন্দর করে ভাজছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার ভাজার পর অ্যাড করতে হবে ওই যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ওটা যে বেটে রেখেছিলাম সেটা এবার আমরা অ্যাড করব। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে সব। এবার আমরা ওই মশলাটা, এবার আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম, কারণ আমি মাংসে আলুটা খুব ফেভার করি, যার জন্যেই আলুটা দেওয়া, না তো না দিলেও চলতো, কারণ আমার ঘরে আলু কেউ খায় না, কিন্তু আমার মাটনে আলুটা ফেভারেট, মাংস না হলেও চলে। এই জন্য চারটে আলু গোটা গোটা করে কেটে দিয়ে দিয়েছে। ওটা আলুটাকে আর ভাজিনি, ওটার মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই যে গোটা পেঁয়াজ যেগুলো স্লাইস করে কাটা ছিল সেইভাবে দিয়ে দেওয়া হলো। দেখুন এবার আর কিছু রসুন গোটা দেওয়া হয়েছে, আর কিছু রসুন আমি বেটে রেখেছি, এখনও বাটাটা দেওয়া হয়নি। এবার এই গোটাগুলো দিই। এবার দেখুন এই মিক্সচারটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা অল্প কিছু করে দেওয়া হয়েছে। এখানে রসুন আর আদার কোয়ান্টিটিটা সব থেকে বেশি আছে। সুন্দর করে কাচিয়ে দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার হাজব্যান্ড এমনিতে খুব সুন্দর রান্না করেন, ভীষণ ভালো রান্না করেন উনি, কিন্তু ভীষণ মুডের ওপর, সানডে বলেই করেছেন, বাড়িতে এমনিতেই থাকেন না, সময় পান না। এবার দেখুন সবগুলো নিয়ে ভালো করে মেশাতে হবে। মশলা বলতে এই মশলাই দিয়েছি আমরা, আর কিন্তু কোনো মশলা অ্যাড করিনি। আপনারা পুরো ভিডিওতে দেখতে পারবেন এটাতে আদারওয়াইজ কোনো মশলা দেওয়া হয়নি। এই মশলা দিয়ে ভালো করে খালি নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্না হবে। দেখতে পাচ্ছেন খালি এবার আবার একটু নুন দেওয়া হলো, কারণ প্রথমে ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, তখন অল্প বিস্তর নুন দেওয়া হয়েছিল, তার জন্য লাস্ট অ্যাকর্ডিং টু টেস্ট নুনটাকে অ্যাড করা হলো। দেখতেই পাচ্ছেন আমরা নুন দিচ্ছি, দেখুন নুন দেওয়া হচ্ছে। নুন দেওয়ার পর এবার এটাকে আবার ভালো করে মেশাতে হবে, নেড়ে চেড়ে যেইভাবে হোক সুন্দর করে মেশাতে হবে। দেখুন মেশাচ্ছে। এইভাবে কিছুক্ষণ ধরে মাটনটাকে ভালো করে কষাতে হবে, কারণ মাটনটা যত কষবে তত বেশি টেস্ট হবে আর তত ভালো লাগবে। এবার কাঁচা টমেটো কাটা দুটো দিয়ে দিয়েছি আমি, এমনি ভালো করে কাটা, এটাতে আর পেস্ট করিনি আমরা টমেটো, এটা জাস্ট কাঁচা টমেটোটাই কেটে দুটো দেওয়া হয়েছিল। আর মশলা বেটেছিলাম যখন পেঁয়াজ আদা রসুনের সাথে একটা টমেটো আমি দিয়েছিলাম। এবার একটু এরমভাবে স্টিমে অল্প আঁচে রেখে দিতে হবে আস্তে আস্তে। এবার একটু লঙ্কার গুঁড়ো না, এটা হচ্ছে Kashmiri red chilli powder, just টেস্টের জন্য বলতে পারেন বা কালারটা সুন্দর আনার জন্য এটা দিতে হয়, মানে না দিলেও চলে। এটা আমার ফেভারিট, যেহেতু কালারটা ভালো আসে তার জন্য, কারণ <clears throat> পুরো রান্নাটা তো কোনো মশলা পড়েনি। আর কাঁচা লঙ্কার মাংস হলে একটুখানি সাদা সাদা ধরনের দেখতে হয়, তার জন্য এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিতে হয়, একটু ভালো লাগে কালারটা। এবার এটাকে ঢেকে দেওয়া হলো। এবার দেখুন ঢাকনাটা তোলার পর জিনিসটাকে এরকম দেখতে হয়েছে। কি অসাধারণ দেখতে লাগছে বলুন বন্ধুরা, সুন্দর লাগছে না? আমি তো খেয়েছি, তার জন্য আমি ভালো বলতে পারবো যে খেতে কতটা ভালো হয়েছে। আপনাদের দেখে কেমন লাগছে জানাবেন। তারপর কিছু কুচনো ধনেপাতা ছিল আর হালকা গরম জল একটু দিয়ে দেওয়া হলো, কারণ আমি মাংসটা কড়াইতে রান্না করছি, এই জন্য সিটি দিইনি কোনো। বেশ অনেকটা সময় লেগেছিলো মাংসটা রান্না করতে, কারণ আস্তে আস্তে ধীরে ধীরে রান্না হয়েছিল। এবার এটাকে জল দিয়ে আবার এটাকে আমরা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর দেখুন যখন একদম মাংসটা রেডি অ্যান্ড ডান, আমাদের মাংস পুরো তৈরি। খুব সুন্দর হয়েছে দেখতে কিন্তু দেখুন বন্ধুরা, আর খেতেও সেরকম অসাধারণ হয়েছে। তো আমাদের সবার খুব ভালো লেগেছে খেতে, আর হেভি সুন্দর টেস্ট হয়েছিল মাংসটা খেতে। দেখুন মাংসের স্ট্রাকচারটা দেখুন, ঝোলটা দেখুন। তা যদি আপনাদের ভিডিওটা পুরো ভালো লেগে থাকে স্কিপ না করে দেখবেন বন্ধুরা। আপনারা ভিডিওটা আমার দেখেন, এই জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। Thanks for watching. ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন মাটন বাড়িতে।
বিনা মশলায় খুব ভালো লাগে। বেশি মশলা দিলে মাটনের স্বাদ চলে যায়, এটা ঠিক কথা, কিন্তু খুব অসাধারণ হয়েছিল খেতে আর খুব সিম্পল রেসিপি। আপনারা চেষ্টা করবেন বাড়িতে বানিয়ে রান্না করার জন্য, রান্না করে খাওয়ার জন্য। মাটন, আমি এটাতে মাটনের সাথে চুস্তা অ্যাড করেছিলাম, যার জন্য আরও টেস্টটা বেড়েছিল, এনহ্যান্স করেছিল টেস্টটাকে। খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। Thanks for watching. ভিডিওটা পুরো দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করে যাবেন। যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। Thank you so much.